তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো শাকিব খান এবং রায়হান রাফি পরিচালিত সিনেমা যেটার নাম হচ্ছে তাণ্ডব। তো সেই সিনেমার কাস্টিং হিসাবে কিছু কাস্টের নাম উঠে এসেছে, সেটা কারা কারা সেটা আপনাদেরকে জানাবো। এবং তার পাশাপাশি শাকিব খানের বরবাদ সিনেমার মানে অঙ্কটা, লাভের অঙ্কটা কতদূর কী হতে চলেছে সেটা আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো প্রথমত শাকিব খানের তাণ্ডব সিনেমার যে কাস্টিংটা আমরা জানতে পারি সেই বিষয়ে যদি কথা বলি, তো আমরা সবাই জানি শাকিব খান এবং শাকিব খানের বিপরীতে থাকতে চলেছে সাবিলা নূর, এটা কিন্তু পুরো কনফার্ম। এবং তার আগে আমরা একটা আপডেট পেয়েছিলাম যে শাকিব খানের তাণ্ডব সিনেমায় থাকতে চলেছে জয়া হাসান। তো এই তিনজন তো কনফার্ম। আর কে কে থাকতে চলেছে তাণ্ডব সিনেমায়? তাণ্ডব সিনেমায় থাকতে চলেছে সুমন আনোয়ার, তারপর সাইদুল্লাহ রহমান, তারপরে আফজল খান, আফজল শরীফ, এরকম টাইপের কিছু অভিনেতাদের আমার নাম কিন্তু উঠে আসছে। এবার দেখুন এই ছবিটা কিন্তু মারাত্মক কিছু একটা হবে সবে মাত্র। এবং তার পাশাপাশি জানা যাচ্ছে এই ছবিতে কিন্তু কিছু বড় স্টারের ক্যামিও থাকবে। কাদের ক্যামিও থাকবে, কার ক্যামিও থাকবে, কোথাকার ক্যামিও থাকবে সেটা সম্পর্কে কোনো আইডিয়া পাওয়া যায়নি। তবে বলা হচ্ছে কোনো বড় বড় স্টারের কিন্তু ক্যামিও থাকবে। এই ছবিটা আরও কিন্তু মানুষকে এক্সাইট করছে ক্যামিও চরিত্রের জন্য। তো বরবাদের কাস্টিং কিন্তু মারাত্মক কিছু হতে চলেছে। এবার দেখা যাক ছবিটা কেমন হয় এবং ছবিটা শুটিং কবে থেকে শেষ হয় এবং কবে টিজার আসে, কবে ট্রেলার আসে, কবে গান আসে, কবে পোস্টার আসে, সেগুলো কবে আসে সেটা সময় বলবে। এবার আসি বরবাদ। দেখুন বরবাদ সিনেমাটা অলরেডি কিন্তু 65 কোটির উপরে কিন্তু কালেকশন করে ফেলেছে। এবার ছবিটার এখনও পর্যন্ত যা চলছে সেটা তাতে ছবিটা 12 কোটি প্লাস কিন্তু নেট কালেকশন করেছে। 12 কোটি প্লাস যদি নেট কালেকশন করে থাকে, এবার ভাবুন না 12 কোটি প্লাস নেট কালেকশন এইটার এবং সিঙ্গেল স্ক্রিনে যেভাবে চলেছে, যেভাবে হাউসফুল শো দেখেছে, সেটা থেকে এই ছবিটা 65 কোটি প্লাস কালেকশন করেছে, এটা নিয়ে কোনো রকম কোনো ডাউট থাকার কথাই নয়। এবং তার পাশাপাশি যদি আমি কথা বলি তো এই ছবিটা রেকর্ড ব্রেকিং কালেকশন করেছে। এবং তার পাশাপাশি এখন ধরুন টিভিতে রিলিজ করবে, বিদেশি কালেকশন আসবে, তো এই ছবিটার যে কালেকশন একটা বড় সড়ো একটা মুনাফা কিন্তু প্রযোজক পেতে চলেছে, সেটা নিয়ে কোনো রকম কোনো ডাউট নেই। তোমাদের কি মতামত এই বরবাদ সিনেমার কালেকশন নিয়ে অবশ্যই জানিও, এবং তাণ্ডব ছবির কাস্টিং নিয়ে তোমাদের কি মতামত রয়েছে তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটি যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।